কাস্টমসের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে দেখতেই পাচ্ছেন সিপাহী পদটাও আছে, যেখানে এসএসসি পাশে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনের কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। সো এখানে A to Z আমি এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো এখানে কিন্তু প্রথমেই দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী বা সিকিউরিটি গার্ড নেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতন, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। এরপর অফিস সহায়ক নেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে ৯ জন লোক নিয়ে করা হবে। এখানে এসএসসি পাশ হলেই আবেদন করা যাবে। এরপর ফটোকপি অপারেটর নেওয়া হবে ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা বেতনে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদন করা যাবে। ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপর যে পদটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে সিপাহী পদ। দেখেন ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা বেতনে ৬২ জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলেই আপনি আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীর জন্য পাসপোর্ট ৪ ইঞ্চি এবং মহিলাদের জন্য পাসপোর্ট ২ ইঞ্চি হলে আবেদন করা যাবে। আপনারা যারা বিভিন্ন বাহিনীর চূড়ান্ত সাজেশন পেতে চান লিখিত ভাইবা পরীক্ষার জন্য, সেনাবাহিনী, পুলিশ কনস্টেবল, মাদকদ্রব্য সিপাহী, আনসার বাহিনী, নৌবাহিনী, বিজিবি এবং বিমান বাহিনী, যাদের এই সাজেশনগুলো প্রয়োজন পড়বে তারা এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে মূলত আমার হোয়াটসঅ্যাপ খোলা আছে এবং এই নাম্বারে বিকাশ এবং নগদ খোলা আছে। আপনারা জাস্ট এই নাম্বারে টাকাটি সেন্ড মানি করবেন, করে আমাকে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট মেসেজ দিয়ে বললেই হবে। আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইল আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যে যেটা নেবেন সেটা পাঠিয়ে দেবো। এরপর গাড়ি চালক বা ড্রাইভার নেওয়া হবে ১৫ জন, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন, অষ্টম শ্রেণী পাস সহ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে ৩ জন। এখানে এইচএসসি পাস সহ কম্পিউটার ব্যবহারের দক্ষ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে ২০ ও বাংলায় ২০ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এরপর ডাটা এন্ট্রি অপারেটর নেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে। এখানে এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় ও ইংরেজিতে যথাক্রমে ২০ শব্দের গতি থাকতে হবে। ক্যাশিয়ার নেওয়া হবে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে। এখানে দেখতে পাচ্ছেন স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। অবশ্যই বাণিজ্য বিভাগ যারা থাকবে তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। এরপর উচ্চমান সহকারী নেওয়া হবে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে ১৩ জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ ও বাংলায় ২৫ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ ও বাংলায় ২৫ শব্দের গতি থাকতে হবে। এরপর ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা বেতনে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে দেখতে পাচ্ছেন ৩০ এবং বাংলায় ২৫ শব্দের গতি থাকতে হবে।
সো এগুলো ছিল পদের বিবরণ। এখন দেখবো আবেদনটা কীভাবে করতে হবে। আবেদন করার জন্য আপনার বয়সটি 18 বছর হতে 30 বছরের মধ্যে কিন্তু হতে হবে, ঠিক আছে? এর মধ্যে যদি হয়ে থাকে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য এই যে লিঙ্ক দেওয়া আছে rajshahi vat.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 13/5/2024 এবং শেষ হবে 2/6/2024 বিকাল 5টা। সো এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। আর আবেদন করার পর কিন্তু আপনাকে টাকা জমা দিতে হবে পরীক্ষার ফি বাবদ। 1 নং হতে 7 নং পদের জন্য 200 টাকা, 8 হতে 11 নং পদের জন্য 100 টাকা আবেদন সাবমিট করছি 72 ঘন্টার মধ্যে। এইখানে দেখেন নিয়মটা দেওয়া আছে, টেলিটক সিমের মাধ্যমে কিন্তু এই নিয়ম অনুসরণ করে জমা দিতে হবে। আর এখানে দেখেন প্রত্যেকটা পদের ডান দিকে কিন্তু দেওয়া আছে রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীরা কিন্তু মূলত এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। পরবর্তীতে যখন অন্যান্য বিভাগের সার্কুলারগুলো আসবে আমি কিন্তু ভিডিও বানানোর চেষ্টা করবো। আর অবশ্যই সেই ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনোটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।